আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আবার কিন্তু ধীরে ধীরে আমাদের ফ্যাক্টরির কাজগুলো শুরু হয়ে গেছে। যেমনটা আপনারা জানেন, যারা Ovi Life Okay YouTube চ্যানেলে রেগুলার ভিউ করেন আপনারা জানেন যে আমাদের বোর্ড এবং মিস্ত্রির একটু প্রবলেমের কারণে কিন্তু আমরা প্রোডাকশান অফ রেখেছিলাম। That's why আমাদের যে অর্ডারগুলো আগের ছিল সেগুলো কিন্তু আমাদের ডেলিভারি করতে দেরি হয়েছে। এবং এখন বর্তমানে আমরা আমাদের যে প্রবলেমসগুলো ছিল কোম্পানির যে বোর্ডের এ গ্রেড বোর্ডের ডেলিভারিতে যে প্রবলেমসগুলো ছিল সেটা ধীরে ধীরে কাটিয়ে উঠেছি এবং ফ্যাক্টরিতে কাজ আমাদের শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন আপনারা সবাই আমাদের জন্য। এবং দুঃখিত, সবার কাছে ক্ষমা চাওয়া ছাড়া আমার আর কিছুই করার নেই। জাস্ট একটাই কথা বলবো যে সরি, আমি আপনাদেরকে হয়তো টাইমলি রিপ্লাই করতে পারি নাই। আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন, কল করছেন, বাট আমি আসলে এতটাই বিজি ছিলাম। সবসময় আমি বলি আমার ভিডিওতে যে আমি একা মানুষ, আমার আলাদা কোনো লোক রাখা নেই এই অর্ডারগুলো নেওয়ার জন্য বা অনলাইনে কথা বলার জন্য। যেহেতু আমরা কোনো অনলাইন প্ল্যাটফর্ম না, ইয়েস আমরা কোনো অনলাইন প্ল্যাটফর্ম না, আমাদের কোনো ওয়েবসাইট বা ফেসবুক পেজ বা কিছুই নাই। ইউটিউব চ্যানেলটা এটা আমি অভি, আমার ব্যক্তিগত চ্যানেল, এবং এখানে আমি যেহেতু একজন ফার্নিচার ব্যবসায়ী, প্রোডাক্টগুলো রিভিউ করি, এখান থেকে আপনাদের অর্ডারগুলো আসে, এই ভালোবাসাগুলো আমি পাই। যাই হোক দর্শক, আজকে দেখাবো আমার একজন বড় ভাই, আমার রামদেও বাজলা সরকারি উচ্চ বিদ্যালয় জেলা স্কুল, যেখান থেকে আমি এসএসসি পাশ করেছি, এবং সেই স্কুলের আমাদের এক ব্যাচ সিনিয়র ভাইয়া রিয়াদ ভাইয়া, উনি আমাকে প্রায় বিশ দিন আগে একটা আলমারির অর্ডার করেছিলেন এবং সেই আলমারিটা ফাইনালি কমপ্লিট হয়েছে এবং আজকে সেটা রিভিউ করে দিচ্ছি। আলমারিটার ডিজাইনটা সম্পূর্ণ উনি দিয়েছিলেন, ওনার খাটের ডিজাইন ছিল, এমডিএফ বোর্ডের একটা খাট ছিল, বাট ওনার এখন মেলামাইন পছন্দ, that's why উনি মেলামাইন নেবেন। সেই ডিজাইনটাই আমরা এখানে করেছি। আর যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের কম্বিনেশন, ফোর কোটেড হাইগ্লেস করা আছে এটাতে, ফোর কোটেড হাইগ্লেস, এবং এটার মাঝখানে কিন্তু মিরর দেওয়া আছে, looking mirror, China four M M, এবং এটার মাপ হচ্ছে পনেরো ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি, চার ফিট বাই পনেরো ইঞ্চি, বাট দামটা কিন্তু ষোলো ইঞ্চিরই পড়েছে। আমি এই দিককার কথা বলছি, এটা পনেরো আছে, যেহেতু এখানে একটা হ্যান্ডেল এবং এখানে একটা লক লাগানো আছে। এবং এটার সাইড দিয়ে উনি কিন্তু বিট কাভার বিট করে চেয়েছিলেন, যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে ওনার হাত দিতে পারে, বাট এই এত ছোট পাল্লার মধ্যে কিন্তু বিট দিলে মিররটা আরও ছোট হয়ে আসতো এবং হ্যান্ডেল লক লাগানোর জায়গা পাওয়া যেত না। হ্যাঁ, এই কারণে আমরা এটা এভাবে দিয়েছি, উনি এটা ম্যানেজ করে নেবেন ইনশাল্লাহ। এবং এটার উপরে যে টপটা, টপটা ব্র্যান্ড কোয়ালিটির মতো করা হয়েছে, মুকুট দেওয়া নাই, যেহেতু এটা একটা কাস্টমাইজ প্রোডাক্ট। এটার হাইটটা রেগুলার হাইট ছয় ফিট এবং দৈর্ঘ্য আছে পাঁচ ফিট, অর্থাৎ ষাট ইঞ্চি, এবং এটার পাঁচ ফিটের মধ্যে তিনটা পাল্লা দেওয়া আছে। সামনের হ্যান্ডেলগুলো অরিজিনাল এসএসের, এবং এখানে আমরা জিএস ক্যামেল লক ব্যবহার করেছি। এখন বলতে পারেন যে এই যে টেপ লাগিয়ে রেখেছেন কেন এই চাবিগুলো, চাবিগুলো অনেক ভারী হয়। আমি সবসময় বলি যে যারা আপনারা ব্যবহার করবেন এই চাবিগুলো বাসায় নিয়ে গিয়ে সিঙ্গেল একটা চাবি ব্যবহার করবেন, আর যদি কি ইউজ করেন তাহলে কিটা যেন রাবারের বা নরম হয়, যাতে করে এখানে ধাক্কা না লাগে। এই জায়গাটাতে ধাক্কা লাগলে, যেহেতু এটা গ্লেস করা, এই জায়গাতে কিন্তু দাগ হয়ে যায়। তো দর্শক, আজকে এটা রিভিউ করব পাঁচ ফিট বাই ছয় ফিট এবং আঠারো ইঞ্চি ডিপ বিশিষ্ট, ভিতরে যে ডিপটা আঠারো ইঞ্চি ডিপ বিশিষ্ট All sixteen M M A grade melamine বোর্ডে তৈরি করা, সামনে পিছনে সব কিছুই এটা রিভিউ করব। তো আশা করি না টেনে পুরোপুরি দেখবেন, অনেকদিন পরে ভিডিও আসছে, ভালো একটা ইনফরমেশান পাবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা অর্ডার নিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেটা দুই পাল্লার হতে পারে, এক পাল্লার হতে পারে, যে কোনো কাস্টমাইজ ডিজাইন হতে পারে। দেখুন স্ক্রিনে দেওয়া কল নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা আলাদা দিতে হয় এবং এটার যে আপনারা অনেকে ভয় পান যে কুরিয়ারে আসতে যদি কোনো সমস্যা বা প্রবলেম হয় তাহলে কী হবে, সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমাদের কোম্পানির, আমাদের ঢাকা ফার্নিচার বাজারের, আমাদের সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমাদের। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, তবে কুরিয়ারের অফিসে এসে নিয়ে যেতে হয়। কুরিয়ারের অফিস পর্যন্ত যাবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসে পরিবহন পার্সেল অফিস পর্যন্ত যাবে, সেখানে এসে টাকা দিয়ে নিয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটি বানিয়ে আপনাদের মন মতো পাঠিয়ে দিব। দর্শক, স্ক্রিনে এই মুহূর্তে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা একটা আলমিরা তিন পাল্লার অথবা কাপবোর্ড, যে যে নামে পরিচিত। হাইটটা ছয় ফিট, দৈর্ঘ্য পাঁচ ফিট, ডিপ হচ্ছে আঠারো ইঞ্চি। প্রোডাক্টটা হচ্ছে মেলামাইন board A grade super কোম্পানির মেহগুনি কালার, এটাকে ওনাকে তেঁতুল বিচি কালার, চকলেট কালার বলে থাকে। যে কোনো ডিজাইন নিতে পারেন। এবং এই যে ডিজাইনটা করা হয়েছে কাস্টমাইজ যে ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু যিনি এটার অনার অর্থাৎ যিনি অর্ডার করেছেন উনি এটাকে এভাবেই বানাতে বলেছেন। এবং মিডিলে একটা মিরর নিয়েছেন এবং যেটাতে কিন্তু এসএস এর চারটা নব দিয়ে আটকানো হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন চারটা নব দিয়ে আটকানো হয়েছে। গ্লাসের মাপটা হচ্ছে পনেরো বাই আটচল্লিশ, যেটা আমার কাছে মনে হয় এনাফ। এই যে আমি দাঁড়িয়েছি একটু দূরে, আমাকে পা থেকে মাথা পর্যন্ত পুরাটা দেখা যাচ্ছে। আমি মাত্র দুই ফিট দূরে দাঁড়িয়ে, তিন ফিট দূরে দাঁড়িয়ে আছি, বাট আমাকে পুরাটা দেখা যাচ্ছে। এটা একটা মাল্টিপল ইউজ করতে পারবে, ড্রেসিং কাম কাপবোর্ড যেটা বলেন। সামনের হ্যান্ডেলগুলো নিয়ে তো কথা বলেছি, লকের কথা বলেছি। এবার মাঝখানের পাল্লাটা আমি একটু খুলে দেখাবো। সোহেল, একটু মাঝখানের পাল্লাটা খুলে দেখাও। এবং এই পাল্লাতে, প্রতিটা পাল্লাতে কিন্তু এই যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, ভিতরে আমরা অরিজিনাল এসএস এর এটা যে হ্যাঙ্কার, যেটা এটা আমরা অরিজিনাল এসএস ব্যবহার করেছি, এটা থ্রি ফোর, এবং এটা অরিজিনাল সোয়া ইঞ্চি পাইপ প্লাস এটা হচ্ছে এসএস, এবং এটা হচ্ছে সকেটগুলো অরিজিনাল এসএস এর। তো যাই হোক, অনেকদিন পরে ভিডিও করছি, হয়তো কথা একটু ভুল হতে পারে। কাট ম্যাগনেট ব্যবহার করেছি হাই কোয়ালিটির উপরে এবং নিচে, এবং ভিতরে একটা ড্রয়ার দেওয়া আছে, যে ড্রয়ারে জিএস ক্যামেল লক এবং একটা এসএস হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এবং এই ড্রয়ারে আমরা কোনো ড্রয়ার চ্যানেল দেই নাই, যেহেতু খুব সফট ইউজ করতে পারবে। এবং এটা ড্রয়ারের তলাতেও কিন্তু ষোলো এম এম মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার পেছনে পেছনেও কিন্তু ষোলো এম এম মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। তো এখানে তিনটা কবজা ব্যবহার করেছি, সরি এটাতে চারটা কবজা ব্যবহার করেছি, কারণ অন্যান্যগুলাতে তো আমরা যে উপর থেকে তিনটা কবজা ব্যবহার করা হয়, তারপরে কিন্তু আবার ড্রয়ার থাকে, যার কারণে আমি ভুল করে বলে ফেলছি তিনটা কবজা। বাট এখানে পুরাটাই তিনটাই পাল্লা, ভিতরে আছে একটা ড্রয়ার, that's why এখানে কিন্তু চারটা কবজাই ব্যবহার করা হয়েছে। লাগাই দিলে একটা সাউন্ড হচ্ছে, দেখুন এই যে এই সাউন্ডটা এই যে কাঠ ম্যাগনেটের কারণে আসতেছে। এটাতেও চারটা কবজা দেওয়া হয়েছে, আঠারো ইঞ্চি ডিপ, ভিতরে কিন্তু আপনারা পুরা পুরি সাড়ে ষোলো করে এক একটা পাল্লা ক্যাবিনেটগুলো সেলফগুলো পাবেন। এক দুই তিনটা সেলফ দেওয়া আছে, চারটা সেলফ আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাশেরটাও খুলে একটু দূর থেকে দেখাই।
দর্শক, এটা পুরাপুরি ফোর কোটেড হাই গ্লেস করা এবং তার আগে অবশ্যই সিলার করে রাখা রাখা ছিল। এই যে দেখুন, সিলার করার পরে যে এরকম সাদা হয়, সিলার ঘষার পরে এরকম সাদা হয়। এবং সিলার যারা করে না, না করে রং করে, তাদেরই কিন্তু রংটা নষ্ট হয়। অবশ্যই বোর্ড ভালো হতে হবে, হার্ডওয়্যার ভালো হতে হবে, ফিটিংস ভালো হতে হবে, তারপরে কিন্তু আসলে এই রঙের ব্যাপারটা থাকে যে রংটাও কিন্তু ভালো হতে হবে। খারাপ বোর্ডের উপর অনেক সময় ভালো কালার করলেও কিন্তু টিকে যায়, অর্থাৎ কম দামে বোর্ডের উপরে ভালো কালার করলেও টিকে যায়। আবার অনেক সময় খারাপ ভালো বোর্ডের উপরে যদি কম দামে রং করেন তাহলেও কিন্তু টিকবে না। ওকে, শুধু বোর্ড না, বোর্ডের সাথে রংটাও কিন্তু অনেক ভ্যারি করে এই প্রোডাক্টগুলান আসলে টিকার ক্ষেত্রে। তো মেলামাইন বোর্ডে কখনো ঘুণে ধরবে না, আপনারা যেটা ভয় পান যে ফাঙ্গাস ধরা, এগুলাও হবে না ইনশাল্লাহ, কোনো ধরনের প্রবলেম হবে না যদি A grade solid original melamine বোর্ডটা ব্যবহার করা হয়। আর পানিতে তো অবশ্যই অনেকে বলেন পানি পড়লে নষ্ট হয়, সেগুলো পেপার বোর্ড যেগুলো পানিতে নষ্ট হয়, এগুলা অরিজিনাল মেলামাইন বোর্ডগুলো কখনোই পানিতে নষ্ট হবে না। তো দর্শক, আপনারা দেখলেন ছয় ফিট বাই পাঁচ ফিট এবং আঠারো ইঞ্চি ডিপ বিশিষ্ট মিরর বিশিষ্ট কাস্টমাইজ একটা তিন পাল্লার কাপবোর্ড বা আলমিরা, যেটাতে ফোর কোটেড হাই গ্লেস করা হয়েছে, কাস্টমাইজ ডিজাইন, মাঝখানে একটি মিরর দেওয়া আছে পনেরো বাই আটচল্লিশ ইঞ্চি, চারটা নব দিয়ে আটকানো হয়েছে। সবগুলো হ্যান্ডেল, তালা এবং ফিটিং সবগুলো এ গ্রেড কোয়ালিটির এবং প্রোডাক্টটি তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। আপনারা যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে এবং এই যে কল নাম্বারে কল দিন। আমি কল নাম্বারটা এই কারণে দিয়েছি, যেহেতু আবারও বলছি যে আমি একা, যার কারণে আমরা কোনো অনলাইন প্ল্যাটফর্ম না। এই ভিডিও থেকে যারা শখের বসে বা যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান, যাদের অথেন্টিক প্রোডাক্ট দরকার মেলামাইন বোর্ডের, আমাদের কাছে অর্ডার করবেন। আমি নিজে দায়িত্ব নিয়ে প্রোডাক্টগুলো আপনাদের কাছে পর্যন্ত পৌঁছে দিব ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অর্থাৎ কন্ডিশনে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই প্রোডাক্টটি চলে যাবে আপনাদের কাছে। এই প্রোডাক্টটির দাম হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট অল, এটা কিন্তু সব ষোলো মিলিমিটার, সামনে পিছনে সব ষোলো মিলিমিটার। ওকে, যারা রেগুলার আমার ভিউ রিভিউ দেখেন আপনারা বুঝবেন যে এটার দাম কেন একুশ হাজার পাঁচশো টাকা, অন্যগুলোর দাম, এটার দাম কেন সতেরো হাজার টাকা, তার পিছনেরটার দাম কেন পনেরো হাজার আটশো টাকা। সিক্স এম এম থাকে, সিক্স এম এর মধ্যে আবার পেপার থাকে, অরিজিনাল মেলামাইন থাকে, হ্যান্ডেল তালাতে কম বেশি থাকে, এরকম মিরর কিন্তু থাকে না। ভিতরের ড্রয়ারে কিন্তু এত দামি হ্যান্ডেল লক ব্যবহার করা হয় না। থ্রি কোটেড গ্লেস হয়, যেটা সর্বোচ্চ আমি সাজেস্ট করি, ফোর কোটেডের দরকার নাই, বাট তারপরেও এটা ফোর কোটেড দেওয়া হয়েছে কারণ এটা কাস্টমারের ডিমান্ড ছিল, রিকোয়ারমেন্ট ছিল। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অনেক কথা বলে ফেললাম, দেখার জন্য ভিডিওটি অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও খুশি হব এবং পাশের বেল আইকন অন করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। একুশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই ধরনের প্রোডাক্ট বানিয়ে নিতে হলে দেখুন ডিসক্রিপশানে দেওয়া নাম্বার আছে, আবার সেই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যদি কল করেন তাহলে দ্রুত অ্যান্সার পাবেন ইনশাল্লাহ, আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।